চট্টগ্রামে আগামী দশই জানুয়ারি শুক্রবার চট্টলা রানার্সের আয়োজনে অনুষ্ঠিত হবে স্যাম বন্ড সিআর দশ কিলোমিটার দু হাজার পঁচিশ দৌড় প্রতিযোগিতা। দুপুরে নগরীর জামালখানে একটি রেস্তোরাঁয় এই উপলক্ষে অনুষ্ঠিত হয় সাংবাদিক সম্মেলন। সব বিপ্লবীদের প্রতি স্যালুট এই প্রতিপাদ্য সামনে রেখে দৌড়ের প্রতি উৎসাহ যোগানো এবং সুস্থতা সম্পর্কে মানুষকে সচেতন করতে এই ম্যারাথনের আয়োজন করা হচ্ছে।
খুব খুবই ইন্সপায়ার করবে। এটা চট্টগ্রামের সবচেয়ে সিনিক জায়গাই হচ্ছে সিআরবি। আর এটার সাথে অনেক হিস্ট্রি জড়িত, রেলওয়ের একটা জায়গা, এবং এই জায়গায় চট্টগ্রামের যে একটা পাহাড়ও আছে শহরের মধ্যে, ওই ফিলটুকুও পাওয়া যায় এবং ডেফিনেটলি এরকম একটা সুন্দর ট্র্যাকে রানাররা দৌড়াতে পারবে, এটা নিশ্চয়ই খুব ভালো একটা ব্যাপার হবে।
শুক্রবার সকাল ছয়টায় নগরীর সিআরবি থেকে শুরু ম্যারাথনটি Tiger Pass, Lalkhan Bazar, Radisson Blu মোড় হয়ে সিআরবিতে এসে শেষ হবে। ছেলে মেয়ে ও পঞ্চাশ ঊর্ধ্ব সহ মোট চারটি বিভাগে সাতশো সাতষট্টি জন দৌড়বিদ ম্যারাথনে অংশ নেবেন।
আমরা আগামী দশই জানুয়ারি শুক্রবার আমরা C R ten K two thousand twenty five আয়োজন করতে যাচ্ছি। এখানে total eight hundred plus participant আসছেন। এখানে চোদ্দোটি দেশ থেকে বিভিন্ন পার্টিসিপেন্টরা জয়েন করবেন। আমাদের এই পার্টিসিপেন্টটা হচ্ছে চতুর্থ সিজন আমাদের সিআর টেন কে সিরিজের। এখানে চোদ্দোটি দেশ থেকে বিভিন্ন বয়সী পার্টিসিপেন্টরা আসবেন। ছয়টি ক্যাটাগরিতে ভাগ হয়ে তারা দৌড়াবেন। আমাদের দৌড়ের রুট হচ্ছে C সিআরবি, টাইগার পাস, লালখান বাজার এবং রেডিসন ব্লু হয়ে চার চক্কর। এভাবে চারটা লুপে শেষ হবে এবং আমরা আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই অনুষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করবেন।
দুই হাজার সতেরো সাল থেকে আমরা এই ইভেন্টটি শুরু করি। তখন চট্টগ্রামের মধ্যে একদম নগণ্য মানুষ সকালে হাঁটা চলা করতো, এক্সারসাইজ করতো। এখন এর পরিপ্রেক্ষিতে আমরা প্রত্যেক বছর করে আসছি। আসার পরে এখন এই বছর আমাদের সাতশো সাতষট্টি জন হচ্ছে অফিসিয়ালি, আরও আনঅফিসিয়ালি টোটাল আটশো রানিং করবে। আরও অনেকে রেজিস্ট্রেশন করতে পারে না বলে ওরা হচ্ছে অংশগ্রহণ করতে পারবে না।
চতুর্থবারের মতো আয়োজিত হতে যাওয়া এই ম্যারাথনে এবার চোদ্দ দেশের প্রতিযোগীরাও অংশ নেবেন, যার অংশ হতে পেরে খুশি পৃষ্ঠপোষকেরাও।
এখানে আমরা সংযুক্ত হতে পেরে নিজেকেও আমরা আনন্দিত বোধ করছি, কারণ আমরা এই একটা বড় ইভেন্ট, সাত আটশো লোক এখানে দৌড়াবে, সব মিলিয়ে হাজার বারোশো লোকের একটা সমাগম হবে, এখানে আয়োজন হবে। আমাদের এই যে স্যামবন্ড ব্র্যান্ডটাকে আমরা সবার কাছে ছড়িয়ে দিতে চাই।
সাংবাদিক সম্মেলনে আরও উপস্থিত ছিলেন দৃষ্টি চট্টগ্রামের প্রতিষ্ঠাতা ও হুইজ কমিউনিকেশনের ব্যবস্থাপনা পরিচালক মাসুদ বকুল, স্যামবন্ডের head of sales and marketing A K M Mahmudul Hasan, Chattola রানার্সের প্রতিষ্ঠাতা নৃপেন চৌধুরী সহ বিশিষ্টজনেরা। Tajul Islam, N Sports.